কিছু কিছু সাফল্যকে ভাষায় প্রকাশ করা যায় না। যেমন আজকের রানাঘাট পুলিশ জেলার এই সাফল্যকে হাজারো প্রশংসা করেও শেষ করা যাবে না। সাইবার ক্রাইম করবার জন্য এখন নানা রকম ফন্দি ফিকির বের করা হয়েছে। নিত্য নতুন সেই ফন্দি বুঝতে না পেরে তাতে পা দিয়ে ফেলছে লক্ষ লক্ষ মানুষ, আর তার ফলেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে সাফ হয়ে যাচ্ছে তাদের তিল তিল করে জমানো অর্থ। সেই রকমভাবেই সাইবার প্রতারণার ফাঁদে পা দিয়ে সুজিত কর্মকার, বিদ্যুৎ সেন, নূপুর মণ্ডল এবং তিনজনের ব্যাংক অ্যাকাউন্ট থেকে খোয়া গেছিল তাদের জমানো পুঁজি। সব হারিয়ে যখন এই তিনজন দিশেহারা হয়ে যায়, সেই সময় ত্রাতার ভূমিকায় এদের পাশে দাঁড়ালেন রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানা।
আমি সুজিত কর্মকার।
সাইবার ক্রাইমে প্রতারিত হয় তিনজনের প্রতারণার মূলক অর্থ উদ্ধার করে সুজিত কর্মকার, বিদ্যুৎ সেন, নূপুর মণ্ডলদের হাতে তুলে দিল রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম বিভাগ।
আমার
যার মধ্যে সুজিত কর্মকারের তিন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, বিদ্যুৎ সেনের নিরানব্বই হাজার টাকা এবং নূপুর মণ্ডলের পঁচাত্তর হাজার টাকা। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন টাকা ফেরত পাওয়া ব্যক্তিরা। তবে এখানেই শেষ নয়, সাইবার জালিয়াতির বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে বলেও জানিয়েছেন রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম বিভাগ।
আমার তিন লাখ ছিয়াত্তর হাজার টাকা প্রতারণায় পড়ে গিয়েছিলাম আমি, আমার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছিল। সেই টাকাটা আমাদের আইসি সাহেবের উদ্যোগে আমি টাকাটা ফেরত পেয়েছি। তার জন্য আমি সাহেবদের খুব কৃতজ্ঞ।
আমি বিদ্যুৎ সেন, লোকো পাইলট, শিয়ালদা ডিভিশন। আমার এরকম একটা টাকা একটা ফ্রড হয়েছিল, সেটা দু হাজার উনত্রিশে জুলাই দু হাজার তেইশ। আমি দীর্ঘদিন অপেক্ষার পর আমি এখানে এসে আমি আশ্চর্য হলাম যে এমন একজন মানুষকে আমি পেয়েছি যার কাছে থেকে আমি এই রিকভারিটা পেয়েছি। এবং কল্যাণী সাইবার থানার যে আইসি সাহেব আমার যে যতটুকু কথা বলেছেন একেবারে তার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেই কথা আজকে তা ওনার কাছ থেকে আমি সফল হয়েছি। এই জন্য আমি ওনার ডিপার্টমেন্ট এবং ওনার যে ইয়ে আছে সমস্ত কাছে আমি চিরকৃতজ্ঞ এবং বিশেষ ধন্যবাদ।
আমার বাড়ি হরিণঘাটা থানার হাজরাপোতা গ্রামে। আমার দু হাজার তেইশ সালের জুন মাসে আমার পঞ্চাশ হাজার টাকা পিআর ভিসার জন্য আমি অ্যাপ্লাই করে করেছিলাম, কিন্তু সেটা কোনোভাবেই চোট হয়ে যায় এবং আমি দু বছর টানা ট্রাই করেছিলাম সেটা ফেরত পেতে, কিন্তু সেটা ফেরত পাইনি। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুদিন আগে, আমার ব্রেন সার্জারি হয়েছে। তারপরে আমি আমার প্রচুর টাকার সেখানে দরকার ছিল। আমি নিজে কল্যাণী যে সাইবার ক্রাইম অফিসে আমি অ্যাপ্লাই করি এবং আমার ব্যাপারটা টেক কেয়ার করেছিলেন এবং আজকে আমি সেই টাকাটা পেলাম স্যারের সহযোগিতায় এবং আমি ভীষণ ভীষণভাবে থ্যাঙ্কফুল টু স্যার। আর আরেকটা কথা আমি সবার জন্য এটাই বলবো, প্লিজ আপনারা সচেতন হন, এটা খুব দরকার। আমার মতো বোকামি করবেন না, টাকা পয়সা দেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করে সেটা দেবেন এবং সেই সাথে সমস্ত প্রুফও রেখে দেবেন সঙ্গে, এটা খুব ইম্পর্টেন্ট। এখনকার দিনে টাকা পয়সা আমাদের সাধারণ ঘরের ছেলে মেয়েদের এটা সবারই প্রয়োজন, কিন্তু আমাদের সাধারণ ঘরের ছেলে মেয়েদের আরও অনেক বেশি প্রয়োজন। এটা আমাদের সচেতন হওয়াটা খুব দরকার। এবং thank you, thank you sir.
Bureau report, ARANG NEWS, Nadia.